ঋত যৌবনা ইছামতির প্রাণ ফিরে আসুক এই বার্তা নিয়ে দেশের সময় দশভূজা সম্মান দু হাজার পঁচিশ তুলে দিচ্ছে তিন নম্বর টালিখোলা এগিয়ে চলো সংঘের ক্লাব সদস্যদের হাতে। আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন প্রীতিলতা সিনহা, রিপন সিনহা, মোহিনী বিশ্বাস, দীপঙ্কর বিশ্বাস এবং তাপস বিশ্বাস। ওনারা রয়েছেন আমাদের সাথে এই মুহূর্তে। প্রথমে মেমেন্টো তুলে দিচ্ছেন মোহিনী বিশ্বাস।
দেশের সময়কে আমরা প্রণাম শ্রদ্ধা জানাই, কারণ ক্লাব এগিয়ে চলো সংঘকে আজকে এই সম্মানিত করার জন্যে আমরা এগিয়ে চলো সংঘের প্রত্যেকটা সদস্য সদস্যরা আমরা ভীষণ আপ্লুত এবং আনন্দিত।
এবছর আপনাদের পুজো কত বছরে পদার্পণ করলো?
ষাটতম বর্ষে পদার্পণ করলো। বনগাঁর মানুষের আবেগের পুজো, বনগাঁর মানুষের মনের পুজো এগিয়ে চলো সংঘ তিন নম্বর টালিখোলা প্রত্যেক বছর মানুষকে নতুন নতুন কিছু উপহার দিয়ে থাকে। বিগত দিনে পার্লামেন্ট থেকে শুরু করে ডিজনিল্যান্ড থেকে শুরু করে দার্জিলিং থেকে শুরু করে বিভিন্ন পুজো মণ্ডপ আমরা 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 মানুষের কাছে উপহার দিয়েছি। আপনারা জানেন চতুর্থী থেকে তৃতীয়ার থেকে লোক আসা যেভাবে শুরু করেছে, আট থেকে আনু আশি এগিয়ে চলো সংঘ তিন নম্বর টালিখোলার প্যান্ডেল দেখার জন্য আমরা ক্লাব প্রত্যেকটা সদস্য সদস্যরা ভীষণ আনন্দিত যে যেহেতু আমাদের প্যান্ডেল একটা মানুষের মুখে মুখে পৌঁছে গিয়েছে যে এগিয়ে চলো সংঘের প্যান্ডেল, ট্রেন থেকে লেবেই মানুষ বলছে যে এগিয়ে সংঘ এগিয়ে চলো সংঘ তিন নম্বর টালিখোলার প্যান্ডেল দেখতে যেতে হবে। মানুষের যে আবেগ, মানুষের ঢল, আশা করছি বিগত দিন থেকে এবার ছাড়িয়ে যাবে। কালকের থেকে আমাদের বাউল শুরু হয়েছে, জানেন ক্লাব কর্ণধার নিতাই দাস মহাশয়ের একান্ত প্রচেষ্টায় যে প্রত্যেক বছর ষাট বছর ধরে যে বাউল মেলা হয়, সেই বাউল মেলা কিন্তু কালকের থেকে শুরু হয়েছে, সাত দিন ধরে হবে। এবং হারিয়ে যাওয়া সেই লোকসঙ্গীত, সেই মাটির গান আমরা ক্লাবের থেকে তুলে ধরতে পারি। অভিনব লাইট, অভিনব প্যান্ডেল এবং অভিনব ঠাকুর, সেই সাবিকানা ঠাকুর দেখছেন রাজবেশে দাঁড়িয়ে রয়েছে মা। মা সবাইকে আশীর্বাদ করছে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দীর্ঘ আয়ু তোমাদের কামনা করি। দেখবেন আমাদের মা সেই কামনা করছে। এছাড়া মানুষের বিভিন্ন বস্ত্রদান থেকে শুরু করে ক্লাব সারা বছর খেলাধুলার মাধ্যমে এগিয়ে থাকে ক্লাবের, যেহেতু আমাদের কালচারাল ক্লাব, পুজো তো যেভাবে সারা ভারতবর্ষে মানুষের যে হাহাকার রয়েছে সেইখানে দাঁড়িয়ে আজকে এত বড় পুজো করতে পেরেছি। আমাদের এই প্যান্ডেল মহালয়ের দিন বাংলার মানবিক মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেছে, করে পুজোর আবেগ আরো বাড়িয়ে দিয়েছে। এছাড়া যে এক লাখ দশ হাজার করে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী দিচ্ছে, তাতেও ক্লাবের আবেগ এবং পুজোর মান অনেক বেড়ে গিয়েছে। আমরা বিগত দিনে দেখেছি অনেকেই, অনেক রাজ্য সরকার সরকার ছিল, কেউ কিন্তু আমাদের ক্লাবকে পাঁচ টাকা দিয়ে কেউ সাহায্য করেনি। চৌত্রিশ বছর বামফ্রন্ট ছিল, চৌত্রিশ টাকা দিয়ে আমাদের সাহায্য করতে পারেনি। এই জন্য বাংলার মানবিক মুখ্যমন্ত্রী কে ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম জানাই।
পাশাপাশি আপনারা এটাও দেখতে পাচ্ছেন যে কচুরিপানা বনগাঁর নদী সংস্কার যেটা প্রয়োজন, সেটা আমরা বাংলার মানবিক মুখ্যমন্ত্রী ক্লাব তরফ থেকে এবং বনগাঁর মানুষের তরফ থেকে আমি আমরা অনুরোধ করছি, একমাত্র মমতা ব্যানার্জি পারে এই নদী সংস্কার করতে। যেভাবে দেখছেন একটা বাচ্চা মেয়ে পানাকে তুলে ধরে দুর্গা প্রতিমাকে করেছে, এই জন্য তাকেও ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং দেশের সময়কেও ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সকলকে আমরা ক্লাবের পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পুজো দেখার জন্য সুস্থভাবে আসতে এবং এর পুজোর কদিন সবাই মিলে আমরা আনন্দ করতে পারি ক্লাবে এসে, এবং তাদের সহযোগিতা আমরা ক্লাবের পক্ষ থেকে একান্তভাবে কামনা করি। সময় যারা প্রতিনিধি এসছেন তাদেরকে আমরা টোটাল প্যান্ডেলটা ঘুরে দেখাচ্ছি। আমাদের এখানে মহিন্দি এসছে, রূপদা এসছে, প্রীতিলতা দিদি এসছে, তাদেরকে টোটাল প্যান্ডেলটা যে শিল্পী তার নিপুণ দক্ষতায় যেভাবে কাজ করেছে তা দেখানোর জন্য আমরা প্যান্ডেল ঘুরে ঘুরে দেখাচ্ছি।
প্রীতিলতা।
আমাদের প্যান্ডেল স্বামী নারায়ণ লোক স্বামী নারায়ণ নীলকণ্ঠ ধাম মন্দির, টোটালটাই শিব পার্বতীর ছবি, সারা প্যান্ডেল ছেয়ে গিয়েছে। সারা প্যান্ডেল শিবের সমস্ত দৃশ্য, দু জায়গায় আট ফুটের দুটো শিব আছে। এছাড়া সামনে বেরোলে একটা বড় জলাকার থাকবে, ঝর্ণা, যেখানে আশ থেকে আসি সবাই আনন্দভাবে জল, প্রকৃতির যে সৌন্দর্য সেটা এখানে দেখতে পারবে। গোটা মণ্ডপটা আমরা তুলে ধরেছি এখানে আপনার ক্যামেরাম্যানের মাধ্যমে পার্থদার পার্থদার ক্যামেরাতে দেখতে পাচ্ছেন টোটা প্যান্ডেল কি অভিনব কাজ করছে, কি সুন্দর কাজ। আটটা শিবলিঙ্গ আছে, সেই শিবলিঙ্গকে পার্থদাকে বলবো দেখাতে। এবং সেই গেট, মেন গেট যেটা হয়েছে সেটা একটা রাজবাড়ির যে বড় গেট, আজকে আমরা ঐতিহাসিক যে ছোটবেলায় যেটা পড়েছি যে সুন্দর সুন্দর গেট, রাজবাড়ি ঢোকার যে বড় বড় আগে গেট থাকতো, তারপরে সেই বাড়িতে প্রবেশ করতে হতো, সেই গেটটা কিন্তু আমরা এখানে শিল্পী তার নিপুণ দক্ষতায় করতে পেরেছে। এবং দেশের সময়ের মাধ্যমে সারা ভারতবর্ষ তথা সারা বিশ্বে যত বাঙালি আছে, দুর্গাপুজো প্রেমী আছে, তাদেরকেও আমরা ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং তাদের দীর্ঘায়ু কামনা করি।